আপনারা নিশ্চয় জানেন যে আমরার দেশ ভারতবর্ষ, আর আমরা সব মানে গর্ববোধ করি, আমরা প্রাউড ফিল করি যেন আমরা ভারতবর্ষের একজন সিটিজেন হিসাবে। আমরা ভারতবর্ষ বা আমরার দেশও ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে খুব বেশি টুরিস্ট হল আইন, সবসময় আইন, ডেইলি আইন সব জায়গা। তার বিশেষ করে কয়েকটা স্টেটও খুব বেশি আইন, লাইক মহারাষ্ট্র, সাউথ ইন্ডিয়ানের মাঝে সাউথ ইন্ডিয়ার মাঝে পড়ছে কেরালা, হ্যাঁ, তারপরে কর্ণাটকা, অন্ধ্রপ্রদেশ, এরপরে দিল্লি, হ্যাঁ, রাজস্থান, এই স্টেটগুলাত মানে খুব বেশি টুরিস্ট মানুষ আইন। যখনও কোনো মানুষ টুরিস্ট পারপাসে আমরা দেশও আয়, তখন তারা লাক্সারি হোটেল খুঁজায়, মানে বালা হোটেল, দামি হোটেল, এক্সক্লুসিভ হোটেল মানুষে খুঁজায়। এই লাক্সারি হোটেল কয়েকটা হোটেল আছে যে হোটেলগুলার রেন্ট আপনারা যদি শুনেন তে আপনারা স্ট্রেঞ্জ হয়ে যাবা, এত বেশি রেন্ট। ছয় লক্ষ টাকা থেকে শুরু করিয়া বিশ হাজার পনেরো হাজার টাকা পর্যন্ত পার ডে রেন্ট আছে এই হোটেলগুলার। সিক্স লাখস মানে একদিনের রেন্ট আর। তো একদিনের রেন্ট যদি ছয় লাখ টাকা হয়, আজকাল তো সব জিনিসের জিএসটি লাগে, হোটেলের তো লাক্সারি ট্যাক্স বা লাক্সারি জিএসটি লাগবো, এটা হওয়ার পরে তো আরো অনেক বেশি হয়ে যায়। বাট এরপরেও আমি যেগুলো তার টারিফ প্ল্যান যেগুলো ওটার কথা কই আর যে ছয় লাখ টাকা শুধু একদিন থাকার লগে এরা স্পেন্ড করেন। তো মানে চিন্তা করলে মানে বহুত বড় একটা জিনিস, কারণ আমরা এখনো অনেক মানুষ আছেন, twenty five percent to thirty percent মানুষ আছেন যে যারার মানে পুরা ইয়ারলি এই টাকা মানুষের রুজি করতে পারে না, অথচ একদিন হোটেলত থাকিয়া এই টাকা খরচ করতা। এর মাঝে কয়েকটা হোটেলের মানে নাম আপনারা সামনে তুলিয়া ধরিয়ার। সর্বপ্রথম যেটা মানে সবচেয়ে বেশি লাক্সারি হোটেল অথচ সবচেয়ে দামি এই ছয় লাখ টাকা একদিনের রেন্ট, এটা হইল গিয়া একটা রিসোর্ট যেটা কেরালাত পড়ছে, এটার নাম হইল গিয়া কুমারাকম লেক রিসোর্ট, যেটা ইন্ডিয়ার মাঝে সবচেয়ে লাক্সারি রিসোর্ট হিসাবে ধরিয়া নেওয়া হয়। এটা হইছে গিয়া মানে সি ভিউ একটা রিসোর্ট আর এই রিসোর্টটা ডাইরেক্ট সির লগে কানেক্ট, মানে রিসোর্টের ফ্রন্ট সাইড পড়ছে ডাইরেক্ট নদী, আর এই রিসোর্টের ভিতরে এমনভাবে সুইমিং পুলটা মানে এই নদীর লগে লিঙ্ক করা আর ডাইরেক্ট কেউ সুইমিং করিয়া যদি চায় ডাইরেক্ট মানে নদী যাইতে পারবো, সাগরও যাইতে পারবো, সরি মানে ডাইরেক্ট সাগরও গিয়া সুইমিং করতে পারবো। বা বিভিন্ন ধরনের আরও জিনিস আছে এই রিসোর্টও, আপনারা যদি ইউটিউব করেন, গুগল করেন, আপনারা দেখতে পাইবা। এটা হইলে সবচেয়ে লাক্সারি রিসোর্ট বা এটা রেন্ট ওরকম। দুই নম্বরও পড়ছে গিয়া তাজ ফলকনামা প্যালেস, যেটা হায়দ্রাবাদ পড়ছে, এটা অ্যারাউন্ড ফাইভ লাখস এটার মানে একদিনের রেন্ট। এই হোটেলটা হইল গিয়া মানে তাজ গ্রুপসের একটা হোটেল, আর অত্যন্ত বড় একটা হোটেল, যেটা মানে লাক্সারি মানে হইতে সময় আর যেন কোনো জিনিস যেন বাকি আছে এরকম কিছু না। আর লাক্সারির যে কোনো জিনিস যদি আপনি চাইন, সব রিকোয়ারমেন্ট ফুলফিল হয় এই হোটেলও বা এই রিসোর্টও যেটা আছে। তিন নম্বরও পড়ছে গিয়া লীলা প্যালেস উদয়পুর, যেটা হইল গিয়া অ্যারাউন্ড ওলা ফোর পয়েন্ট ফাইভ লাখস ওরকম পড়ছে মানে একদিনের রেন্ট আরি। এটা উদয়পুর পড়ছে। পিচলা লেক একটা আছে উদয়পুর, মানে একটা ফেমাস মানে জায়গা আছে, মানুষ এই লেকও মানে টুরিস্ট পারপাস বা দেখার লগে মানুষ যায়। ও লেকে মানে লেকের সামনে বা লেকের পাশে ওইটা মানে এই মানে প্যালেসটা আর। তো আপনারা যদি উদয়পুর কেউর যাওয়ার ইচ্ছা থাকে তাইলে মানে গেলে এটা আপনারা দেখতে পারবো, বা যারা উদয়পুর গেছেন নিশ্চয় তারা জানেন এটা সম্পর্কে। এরপরে আছে ওবেরয় হোটেল আছে। ওবেরয় হোটেল ওরকম অ্যারাউন্ড ফোর লাখস মানে পার ডে রেন্ট আছে। এরপরে তাজ রেসিডেন্সি আছে, তাজ প্যালেস আছে, যেটা মানে তারা গ্রুপসর মুম্বাই, দিল্লি, বেঙ্গালুর ও জায়গাত আছে। আরও অনেক হোটেল আছে, মানে প্যালেস বা রিসোর্ট, বড় বড় রিসোর্ট আছে যেগুলা মানে এর নিচে পড়ে রেন্ট হারি অ্যারাউন্ড থ্রি লাখস বা থ্রি পয়েন্ট ফাইভ লাখসও অন্তত পক্ষে আঠারোটা থেকে বিশটা হোটেল অ্যান্ড রিসোর্ট আছে ইন্ডিয়াত, যেগুলার একদিনের রেন্ট এরকম। তো আপনারা যারা মানে লেভিশ লাইফস্টাইল স্পেন্ড করেন, লাক্সারি লাইফস্টাইল ইয়ে করেন, এরার তো আপনারা নিশ্চয় নলেজ আছে। আর বাকি যারা মিডিল ক্লাস বা লোয়ার মিডিল ক্লাস মানুষ, এরার লগে এটা একটা স্বপ্ন এই হোটেলগুলার থাকা বা এই হোটেলগুলার যে ফেসিলিটিস যেগুলো আছে এইগুলা থাকিয়া এনজয় করা। তো আজকের ইনফরমেশন অতটুকু, আর নেক্সট আপনারা সামনে আরও ওই রকম মানে ইনফরমেটিভ ভিডিও শেয়ার করবো। Thank you, Joy Hind.